আমাদের এক চালক ভাই এই গাড়িটা কিছুদিন যাবত ড্রাইভ করতেছে, তো আমরা শুনবো যে টাটা ইনট্রা ভি টোয়েন্টি গাড়ি উনি যেহেতু গত এক মাস যাবৎ গাড়িটি চালাচ্ছে এবং এর আগেও অনেক ধরনের গাড়ি সে পিক আপ ড্রাইভ করেছে, অন্যান্য মডেলের পিক আপও সে চালিয়েছে। তো ওনার অভিজ্ঞতাটা বলবো যে এক মাস গাড়িটা চালিয়ে সে কি কেমন সার্ভিস পাচ্ছে বা তার কাছে কেমন মনে হইতেছে গাড়িটি। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম হেলাল মল্লিক।
হেলাল মল্লিক। আচ্ছা, তো আমাদের এই যে টাটা ইনট্রা ভি টোয়েন্টি গাড়িটি তো বোধহয় আপনাদের কম হচ্ছে, মানে লোড কেমন নিতেছে?
এটা লোড খুবই ভালো নেয় স্যার, এবং তিন টনের মতন লোড দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে চলা যায়।
তিন টনের মতো লোড নিচ্ছে, একটু জোরে বললে ভালো হয়।
হ্যাঁ, তিন টনের মতন লোড নেওয়া যায় এবং খুব সুন্দরভাবে দূর দূরান্ত জার্নিং করা যায়।
মতো লোড নিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মানে ভিতরের ডেকোরেশনটা সম্বন্ধে কি বলবেন, গাড়ির ভিতরের ডেকোরেশনটা?
ভিতরেরটা আসলে খুবই ছোট গাড়ি হিসেবে খুবই সুন্দর এবং সবকিছু পাওয়ারের, পাওয়ার স্টার্টিং, পাওয়ার ক্লাচ, গিয়ারেরটাও খুব সুন্দরভাবে করেছে উপরের দিকে।
হুম, তো আপনি তো এর আগে অনেক ধরনের পিকআপ চালিয়েছেন, তো অন্যান্য গাড়ির পিকআপ যেমন রাস্তায় উঁচু নিচু ভাঙ্গাচোরা থাকলে বেশি লাফায়, এই গাড়িটা কি ওইরকম লাফায় কিনা?
হ্যাঁ হ্যাঁ আপনার নো স্যার, এটা লাফায় কম, ঝাঁকা লাগে কম, এমনি চলতে খুবই মজা।
আচ্ছা আচ্ছা, আপনার যে সিটটা এটা তো অ্যাডজাস্টেবল নাকি, সামনে পিছনে করা যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা সিট পিছনে সামনে দেওয়া যায়, পাশে দেওয়া যায়, সামনেও দেওয়া যায়, পিছনেও দেওয়া যায়, যার যেমন সুবিধা সে তেমন করে নিল।
জি, আচ্ছা আচ্ছা, আর এটা তো গাড়িটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং, তো আপনার কাছে চালাই এটা কেমন লাগতেছে?
হ্যাঁ স্যার,
যে
আসলে স্যার খুবই মজা, প্রাইভেটের মতনই চালায় মজা পাওয়া যায়।
জি, প্রাইভেটের মতোই চালা, মানে কোনো হাত ব্যথা হয় না আপনার?
হ্যাঁ স্যার, না না কোনো কষ্ট নেই, দূর দূরান্ত জার্নিং এর জন্য খুবই ভালো।
তো যেমন এই গাড়িতে তো বোধহয় সাউন্ড সিস্টেম রয়েছে, মনে হয় এই যে সাউন্ড সিস্টেম রয়েছে এবং দুইটা ছোট ফ্যানও রয়েছে, এবং এটা ড্রাইভার এবং যে কো ড্রাইভার বা সাথে যে থাকবে সে আপনার এটা বাতাস ভালোই লাগে এটাতে। যদিও এই গাড়ির ক্যাবিনে পিকআপে সাধারণত কমার্শিয়াল গাড়িতে এসি থাকে না, তারপরেও কিন্তু এই ডেকোরেশনটা কিন্তু এক এক্সেপশনাল, অন্যান্য পিকআপে এই ধরনের ডেকোরেশন পাওয়া যায় না। এখানে একটা মালামাল রাখার জন্য বা কাগজপাতি রাখার জন্য একটা ছোট ইর উপরে একটা জায়গা আছে। এছাড়াও এখানে একটা রয়েছে আপনার ডয়ার, এই ডয়ারের আপনার সমস্ত জরুরি জিনিসপত্র এই ডয়ারে রাখা যায়। আর এখানে এই গাড়ি এই পিকআপে একটি বারো ভোল্টের একটা ইয়ে অপশন আছে, যেখানে এটা দিয়ে মোবাইল চার্জ দেওয়া যায় এবং আপনার মোবাইল চার্জার, তাছাড়া সিগারেট জ্বালানোর যে কোনো অপশন এখানে ইউজ করা যায়।
মোবাইল টোবাইল চার্জ।
এটা গাড়িটা আপনি তো মানে কেমন মাইলেজ পাচ্ছেন এবং কেমন গতি রাস্তায় কেমন স্পিডে চলে অন্যান্য গাড়ির সাথে, যেহেতু হাইওয়েতে চালানো গাড়ির যদি গতি কম হয় তাহলে কিন্তু সমস্যা, তো কেমন গতি পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এই আপনার ঘন্টায় আশি কিলো আশি, হ্যাঁ, ঘন্টায় আশি কিলোমিটার চালানো যায়, বা তেলের দিক দিয়েও খুবই ভালো।
ঘন্টায় আশি কিলোমিটার আপনি পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আহ, কত মাইলেজ, মাইলেজ কেমন পাচ্ছেন?
আপনার মাইলেজ স্যার আপনার চোদ্দো পনেরো এরকম যায়।
মানে হাইওয়েতে আপনি চোদ্দ থেকে পনেরো পাইতেছেন, মানে মাল লোড নিয়ে, আহ, মাল লোড নিয়ে পাচ্ছেন।
হ্যাঁ, পনেরো যাবো। হ্যাঁ হ্যাঁ, মাল লোডে। হ্যাঁ, এবং বডিও আপনার নয় ফিট লম্বা আছে, বেশ সব ধরনের ভাড়া ভোড়া টানা যায়, বিভিন্ন দিকে সুযোগ সুবিধা ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
খুবই ভালো গাড়ি, যেহেতু অনেকদিন ধরে কোম্পানিতে আছি বা অনেকদিন অনেক গাড়িতে চলছি, ছোট গাড়ির ভিতরে আপনার ভি টোয়েন্টি খুবই ভালো গাড়ি।
মানে এই গাড়ি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মানে মূলত তো আপনি মানে মন- আহ, বলতেছেন যে মাইলেজটা ভালো, প্লাস লোড ভালো নেওয়া যায়, আবার এই গাড়ি ঝাঁকিও কম।
হ্যাঁ,
আর এই গাড়ি এখন কিন্তু গাড়িটা কি আহ, মানে স্টার্ট অবস্থায় আছে, কিন্তু শব্দটা খুবই কম।
প্লাস আপনার, হ্যাঁ স্যার, শব্দটা খুবই কম।
অন্যান্য পিকআপের তো বোধহয় অনেক শব্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, অন- অন্যান্যগুলো শব্দ একটু আপনার ভিতরে আসে, এটা শব্দ ভিতরে তেমন আসে না, জাস্ট প্রাইভেটের মতনই চলা যায় মনে করেন যে ছোট গাড়ি হিসেবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো ভাই আপনার সাথে মিট হয়ে ভালো লাগলো। আহ, তো ঠিক আছে, আ- আবার দেখা হবে।
আসলে স্যার, ইনশাআল্লাহ, খুদা হাফেজ।
ওকে, খোদা হাফেজ।